বন্ধুত্ব। ছোটবেলায় সবার সাথে বন্ধু অনেক থাকে, বড় হয়ে তাদেরই বা কজন মনে রাখে। পরিস্থিতি কাজের চাপে বন্ধুত্ব যে কমে, হঠাৎ করে দেখা হলেই আড্ডাখানা জমে। মাঝ বয়সে এসে দেখি বন্ধু হাতে গোনা, কারো আবার বন্ধুহীন হয়েছে জীবনখানা। প্রকৃত বন্ধু থাকে যদি তোমার একখানি, সুন্দর তোমার জীবন তবে এই কথাটি মানি। যাকে তুমি করতে পারো রাত বিরেতে ফোন, সকল সময় বলতে পারো আমার কথা শোন। যে তোমাকে দুঃখের দিনে সাহস যোগায় মনে, হাজার বিপদ দেখেও সদাই থাকে তোমার সনে। তোমার চরম সাফল্যতেও হিংসা নাহি করে, তোমার ভালো দেখেও যার বুকটি সদাই ভরে। খিদে আমার নেই বলে যে খাওয়ায় তোমায় খাবার, মন খারাপে তোমার কাছে ছুতো খুঁজে যাবার। তোমার ভুলের সাজা যে নেয় গো মাথা পেতে, খুনসুটিতে মেতে ওঠে পথে যেতে যেতে। এমন কোনো বন্ধু যদি পাও গো কোনো দিন, এ জীবনে পারবে না কো মেটাতে তার ঋণ।